টিউবওয়েল, এই টিউবওয়েলে চাপ দিলে আবার বুঝছেন না যে পাতাল দিয়ে পানি উঠবে, এগুলো কিন্তু এই খালের পানি ওঠে, বুঝছেন। তো টাইটানিকের মতো একটা ফিল আছে। আপনি ঘর দিয়ে জিন্সের প্যান্ট টুন পরে একটু ভাব সাপ লইয়া আইবেন, লঞ্চে উঠবেন, উঠতেই মনে করেন প্যান্টটা খুললে একটা লুঙ্গি পরবেন। কিন্তু এখন এই পদ্মা সেতু হওয়ার পরে বুঝছেন এখন লঞ্চের অবস্থা পুরা আড্ডি টাইট। তো এই যে নেবাইগো দেখতে আছেন, এই যে দুদুগো খাড়াই খাড়াই রয়েছে হেরা, এরা দেখবেন লঞ্চটা পাশে আওয়ার লগে লগে বললাম না লাফাই লাফাই সব এই লঞ্চে আইবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি বেবাককে ভালোই আছেন। মুইও আপনাকে দোয়ায় অনেক ভালো আছি, আল্লাহর রহমতে আল্লাহ মোরে ভালোই রাখছে। তাই গ্রামে আইছিলাম, তিনটে দিন আনলাম, এখন আবার যাইতে আছি ঢাকা। তাই মেইন রাস্তা দিয়ে না যাইয়া এই কেওড়াবুনিয়া হুজুরবাড়ির রাস্তাটা ধরছি, কারণ এই রাস্তাটা মোর খুব প্রিয়। কারণ দেখতেই আছেন আপনারা কি সুন্দর একটা রাস্তা। তাই এক হাত দিয়ে ভিডিও করছি আর এক হাত দিয়ে আবার মোটরসাইকেল চালাইছি। তো যাই হোক, এল্লা তো হের লিগে ভিডিও আর একজনে করতে পারে নাই, তাই আইয়া লঞ্চে উঠছি। তা উঠে এই গাড়িটারে উঠাইছি। আপনার আগের ভিডিওটাই তো দেখছেন নিশ্চয়ই। এই গাড়িটা ঢাকা লইয়া যাম, কারণ মোর এই গাড়িটা বেশ চালাইছি, এখন এইটারে ঢাকা লই যাই। তাই ব্যাপারকে কইছিলে কয় চালাইয়া যা, তাই মুই এই রিস্ক নেই নাই। কারণ হইছে যে এই বরগুনের দিয়ে ঢাকা যাইতে অনেকক্ষণ সময় লাগে ভাই, আর এল্লা চালাই গেলে অনেক ক্লান্ত লাগে, আর রিস্ক তো আছেই বুঝছেন। তাই লঞ্চ এখনও ঘাটে ভিড়ে নিয়ে আসে বরগুনা নদী বন্দরে। তাই এই লঞ্চটা বিকালে ছাড়ে, চারটের সময় ছাড়ে বরগুনের দিয়া। তাই আল্লাহ যদি শুভে লাভে নেয় তাই পরের দিন আর কি আগামীকাল নয়টা বা সাড়ে নয়টার দিকেই ঢাকা পৌঁছিয়ে যাম, বুঝছেন। তাই একটা হোটেল, তাই হোটেলের পাশেই নিচতলায়, তাই এখানে আবার হেরা রান্দা বাড়ার কাম কাজ শুরু হইয়া দিছে। তাই হেরা আবার ভাত রানতে আছে, হেইয়া এই পানি গরম হইয়া আইছে। তার মধ্যে আবার ইঞ্জিন রুমে একটু যাই, ইঞ্জিন রুমে দেখতে আসি হেরা আবার মেশিন মশিন স্টার মেস্টার দিয়ে দেখতে আসে ঠিক আছে কিনা সব, কারণ প্রায় চোদ্দো পনেরো ঘন্টা এই লঞ্চের মেশিনগুলো চলবে। তো এর মধ্যে এক মামা আবার দেখি এই যে মুড়ি আর ছোলা চানা চুড়াইয়া বানাইয়া বেচে, বুঝছেন, লঞ্চে লঞ্চে। তা লঞ্চের মজাই হয়েছে ইয়া যে লঞ্চে বইয়া ইয়ার খাওয়ার একটা মজাই আলাদা।
ও ভাই, আপনি কত বছর যাবত এই বেচেন এখানে?
ভাই আমি বেশি আমার বয়স প্রায় ষাট বছর ধরে, ষাট বছর ধরে বেচা কিনে।
এই ষাট বছরই বেচেন?
এর মধ্যে লঞ্চ বন্ধ হলে কোনো উপায় আপায় দেয় না, না এইবার এই শহরে ঘুরে ঘুরে বেশি ঘোরার পায়ের মধ্যে দেয় লঞ্চ চালু হয়েছে, কিন্তু আবার এখন যাওয়া দিছে। তাই এনে বেচা কিনা আমি তেমন একটা লোকজন হয় না, বেচা কিনা কম। এই।
তো এই হুদা কাকু না, দেশে আসলে যারা ব্যবসা করে হেরা সবাই জানেন যে খবরই যায় এখন ব্যবসা পাতি করা। তাই এই এক মামাই ব্যস্ত আছে, চিড়া আর না হইল কোরাইয়ে রাখছে, চিড়ে আর না হইল। তো এইগুলো খাইতেও অনেক মজা লাগে, যারা খাইছেন হেরা একটু কমেন্ট করিয়া জানাইয়েন যে আপনাকে কেমন লাগছে। তো এগুলো বাসে লঞ্চে বই অনেকেই বেচে বা দেখছেন, খাইছেন অনেকে। তাই এই যে দুইটা মিটার দেখছেন, এই দুইটা হইছে ওই উপরে লঞ্চ যে চালায় ড্রাইভার আর কি, হে আবার এই যে ইঞ্জিন কত গতিতে চালাইবে হেই এই মিটারটা দিয়া আর কি সিগন্যাল দেয় আর কি। তো এই বাম পাশে আবার হয় কি, এই লঞ্চের পিছনে এই যে ভাত দেখেন রাহা বাড়িতে, আর ওই পাশে আবার তরকারি মরকারি মাছ টাছ রান্দা আছে এই চুলায় রান্ধে। তাই এইগুলো রান্ধে ওই মামায় আবার রান্ধে মূলত যারা এই লঞ্চে কর্মচারী আছে, যারা লঞ্চ চালায়, ড্রাইভার ইঞ্জিন যারা চালায় হেরা, বা ওই যে ওখানে যারা আনসার মানসার থায় হ্যাগুলো গিয়ে রান্ধে আর কি, লঞ্চের স্টাফগুলো গিয়া। তাইলে পিছনে তিনটা পায়খানাও আছে, আর এই পাশে হইছে স্টাফ কেবিন কয় এগুলা। তাই এগুলো ভাড়া নেওয়া যায়, এগুলো আবার কেবিনের চাইতে একটু কম ভাড়া। এই হয় কি লঞ্চের যারা স্টাফ আছে হ্যাগুলো গিয়ে একজনের লোক গিয়ে একটা বরাদ্দ দেয় হ্যাগো রাইতে ঘুমানোর লেগে। তাই হ্যারা আবার ঘুমায় না, হ্যারা আবার রাইতে ওই লঞ্চ চলে না, হ্যাগো আবার কাম কাজ থেকে রাইতে আসলে হ্যাগো ঘুমানোর সময় নেই, হ্যারা আবার রাইতে এগুলো ভাড়া দেয়, বুঝছেন। তো হিন্দে আবার ইঞ্জিন রুম আবার দেখাইতেছি, এর মধ্যে আবার একটা টিউবওয়েল, এই টিউবওয়েলে চাপ দিলে আবার বুঝছেন না যে পাতাল দিয়ে পানি উঠবে, এগুলো কিন্তু এই খালের পানি ওঠে, বুঝছেন। নদীতে থাকলে নদীর পানি আর খালে থাকলে খালের পানি ওঠে। তো হিন্দা পরিবেশটা একটু দেখাইতেছি, এর মধ্যে আবার উপরে উঠতে আসি, দ্বিতীয় তলায় উঠছি, উঠতে হিনে আবার দেখাইতেছি একটু বারিন্দায় অনেকে খাড়াই আছে, খাড়াই খাড়াই একটু টাইটানিকের ভাব নেয়। তা মুই একটু দেখলাম এখানে আবার নামাজের স্থান আছে, যারা নামাজ রোজা করে হেরা আবার এখানে নামাজ রোজা করতে পারবে। তো হিন্দে আবার আইটে একটু উপরে যাইতে আসি, মানে তিনতলায় উঠতেছি, বুঝছেন। তো এইলে সিঁড়ি দ্বিতীয় তলায় দিয়ে তিনতলায় উঠলাম, এখানেও আবার একটা দোকান আছে ছোট্ট, যদিও এই দোকানগুলো একসের মালপত্রের একসের দাম, ধরেন একটা চিপস বাইরে দশটা এগোদারে পনেরোটায় কিনতে হইবে, বুঝছেন। হইলে ঠেহাইয়া মফেল দেয় না কয়, হেইয়ার অবস্থা। এই উঠছি একেবারে তিনতলায়, এর উপরে আরও একতলা আছে, হেটার উপরে উঠতে দেয় না, হেটা হইলে ছাদ একেবারে। তো এইলে সামনে সামনের পাট ওইখানে বইয়া চালায় যে লঞ্চের ড্রাইভার। তাই লঞ্চটা এখনও ছাড়ে না, কারণ পরে জিগাইলাম কয় একজন লোক আইবে, হের গিয়ে আবার খাড়াই আছি কিছুক্ষণ। তা ওই চারটিয়া পাঁচ কি সাত বাজছে, এরপর ওই যে বেটাটা আইতে আছে ওই হের গিয়ে খাড়াই রইলে লঞ্চটা, বুঝছেন। তা হে আইসে এখন এই লঞ্চটা ছাড়তে আছে। তা মগো ড্রাইভার কাকু হে আবার ঘুরাইতে আছে, ডাইনে ঘুরাইতে আছে, ঘুরাই এখন লঞ্চটা ব্যাক গিয়ার দিয়া এবার সামনে চালাইবে, বুঝছেন।
এই যে লাড়াটা দিছে না, এই লাড়াটা দিয়েই এখন ওই ইঞ্জিন রুমে দেখাইছিলাম না, সেইটি এখন আবার মেশিনে যারা চালায় হেরা আবার বুঝে গেছে যে কত গতিতে চালাইবে, তাই লঞ্চ ছাড়িয়ে দিছে ওর মধ্যে। তাই বরগুনার দিয়ে বিসমিল্লাহ আল্লাহ রহমতে লঞ্চটা স্টার্ট শুরু করছে। এই লঞ্চ আল্লাহ যদি বাঁচায় তাইলে কালগো যাইয়া ঢাকার সদরঘাট যাইয়া থামবে। তো এই যে লঞ্চ এখন ছাড়তে আছে বরগুনার দিয়া। তা মুই আবার একটু সেলফি ভিডিও নিতে আসি আর কি। তো টাইটানিকের মতো একটা ফিল আছে, হের লেগে একটু গানটাও গাইতে মনে চায়। এভরি নাইট my পেজে ফলো দিয়েন, দূর গানও পারি না আর কি। যাই হোক, মোর পেজে একটু ফলো দিয়েন সবাই। তাইলে বরগুনার খাকদোন নদীর দিয়ে লঞ্চ আস্তে আস্তে চালাই যাইতে আছে, কারণ এখানে এই খাকদোন নদীটা বেশ কয়েকবার ড্রেজিং করছে আর কি, মানে হইছে চর পরে হেইয়া বারবার ড্রেজিং দিয়ে কাটে, নাইলে লঞ্চ আবার বরগুনা এই বাজারের মধ্যে আইতে পারে না, নাইলে ওই যে বড়ইতলা ফেরিগেট হেইনে যাই বেড়া লাগে বুঝছেন বাডা হালে। তো এখন একটু পানি আছে মিডিয়াম জোয়ার আর কি, এরপরও লঞ্চ আস্তে আস্তে চালায়। ধরেন লঞ্চে জার্নি করার একটা মজাই আলাদা বুঝছেন। আপনি ঘর দিয়ে জিন্সের প্যান্ট টুন পরে একটু বাপ সাপ লইয়া আইবেন, লঞ্চে উঠবেন, উঠতেই মনে করেন প্যান্টটা খুললে একটা লুঙ্গি পরবেন, একটা স্যান্ডেল পাই দেবেন, তারপর লঞ্চে খালি হারা লঞ্চে ঘুরবেন আর হাঁটবেন, কি শান্তি বুঝছেনই তো। তাই এই শান্তি বাসে, ট্রেনে, এমনকি বিমানেও কি এই শান্তি পাইবেন কন? হেরপরও মগো কয় বরিশালের লঞ্চের পুটকি ধরে নাকি মোরা বাড়ি যাই কন, এত শান্তি পাই। হেরপরও মানুষের এই কথাগুলো থামি না মনে। তো ওইখানে ঘুরে গাড়া খাড়াই খাড়াইয়া টাটা দিতে আছে, টাটা বুঝছেন। একটু পায়ে একটু পানি লাগে, একটু ফুর্তি পায়। এর মধ্যে আবার মাছ ধরে এই জাল পাইতে এবার নৌকায় বইয়ে বইয়া গল্প হরতে আছে তিনজনে। তো এই পাশে লাল লাল যে টুপি পরা যে ঘরগুলো দেখেন না, এইগুলো হচ্ছে আবাসন প্রকল্প। ওই যে গরিবের লোক যে সরকারি বরাদ্দের যে ছোট ছোট ঘর না, সেগুলো আর কি আবাসন প্রকল্প। তা মুই এখন আবার একটু নিচতলায় যাইতে আছি, একতলা একটু একটু নামতে আছি, এই একেবারে নিচতলায় আইছি। তাই বুঝছেন, এই যে পদ্মা সেতু হওয়ার আগে এই যে টাইমে লঞ্চ বরগুনাতে যখন ছাড়তে, তখন এই যে ডেকে দেখেন না এখন ফাঁকা, এই জায়গা পুরো ধরেন হাফের জিবরা চলতে না। হাফের জিবরা তো দেখছেন মনে হয়, একেবারে সেহন না, ওই সেহন হাফের জিবরায় অতটুকু ফাঁকা, ওই সেহন পরিমাণ ফাঁকাও থাকে না, পুরো লঞ্চ ভরা থাকে। কিন্তু এখন এই পদ্মা সেতু হওয়ার পরে বুঝছেন এখন লঞ্চের অবস্থা পুরো আড্ডি টাইট, মানে কোনো যাত্রী পায় না।
তো এর মধ্যে আবার দেখি ওই যে বড় বড় দুইটা বিল্ডিং দেখা যায়, এটা হচ্ছে মোর পলিটেকনিক ইনস্টিটিউট বরগুনা। তো এখানে মুই চার দিয়ে বছর কাটাইছি, এখানে মুই পড়ালেখা করছি। তাই দেখে মুই একটু জুম করে একটু আপনাকে দেখাইতে আসি। তো এখানে আবার এক কাকু, মানে দুই কাকু, এরা আবার জাল পাততে বইয়ে আছে, এরা মাছের লইগে অপেক্ষা করতে আছে। তা মুই আবার উপরে উঠছি, উপরে উঠে পিছনে গেছি, যেখান দিয়ে খালি দোয়া বাইরে আর শব্দ হয় খালি ফটর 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 করে। তো একেবারে পিছনে যাইতে আসি, টাইটানিকের একটা বাবা ইয়ে গেছে বুঝছেন পিছনে গেলে। তো এখানে জায়গাটা খুব ভালোই লাগে বুঝছেন। এখান দিয়ে আবার একটু ওই যে মেশিন চলতে আছে, পানি যাইতে আছে। তা লঞ্চ অনেক আস্তে চালায়। তারপরে এখানে লঞ্চের যে সুকানি, সুকানি মানে হচ্ছে যে চালায়, হ্যাঁ দ্বারে জিগিলাম যে মামা এত আস্তে আস্তে চালান খা। পরে কয় ভাই শোনেন এখন যাত্রী নেই, যে খরচ হেয়েই ওঠে না, হেলে আস্তে আস্তে চালাই যাতে একটু তেল কম লাগে। তো যাই হোক, ঘুমাইছিলাম রাইতে একটু, এখন উঠছি বেন্নিহালে। তো এখন এই হচ্ছে ঢাকার মধ্যে আইয়ে গেছি বুঝছেন, এটা হচ্ছে বুড়িগঙ্গা নদী। তো এই বুড়িগঙ্গায় আওয়া মানে হয়েছে এই যে চারপাশে তাকাইতে আছি বুঝছেন, তো এর মধ্যেই মানে শরীরের মধ্যে একটা জ্বালা অনুভব হয়ে গেছে বুঝছেন। কারণ এই ঢাকার জঞ্জাল মোর আসলে ভাল লাগে না। গ্রাম দিয়ে আইলে ঢাকা আর ভাল লাগে না, এই ঢাকা থাকতেই মনে চায় না। তো এই ওই সদরঘাট ওই দেখা যায় অনেকগুলো লঞ্চ ওই যে বেরিয়ে রয়েছে, পিছনের দিক দেখা যাইতে আছে আর কি। এখন এই আস্তে আস্তে লঞ্চ আর কি ঢুকতে আছে, ওই যে সদরঘাটে লঞ্চে দুই লঞ্চের ফাঁহের মধ্যে ঢুকে এবারে লঞ্চ বেরিয়েবে। তো এই যে নেবাইগো দেখতে আছেন, এই যে দুদুগো খাড়াই খাড়াই রয়েছে হেরা, এরা দেখবেন লঞ্চটা পাশে আওয়ার লগে লগে বললাম না লাফাই লাফাই সব এই লঞ্চে আইবে। এরা হইছে এই যে হারা রাত যারা পানি খাইছে এই বোতল যে খালি বোতল এই হেরা টোহায়, ওই দেখেন না বস্তা লইয়া আইছে। এরা হইছে এক একজন পুরো মিলিটারি বুঝছেন। এরা দৌড়ে দৌড়ে দেখবেন যে আপনি পানি খাইয়ে অর্ধেক থুই দিয়েছেন, হ্যাঁ দেখবেন আপনার পাশে এই চাইয়েই দেখবেন যে এই বোতলটা নাই, কারণ হেরা লইয়ে দৌড়। কারণ এই বেন্নিহালে প্রত্যেকটা লঞ্চে ওরা ব্যান হইতে গেলে খালি এই বোতলটা হয় বুঝছেন। এই বোতলগুলো আবার কেজি মূল্যে বেচে, বা এই বোতলগুলো নিয়ে আবার এই ধুয়ে টুয়ে আবার পানি ভরিয়ে আবার যে কালে লঞ্চ ছাড়ে সেই কালে আবার হেরা পানি বেচে, বিশ টাকা দশ টাকা বোতল বেচে আর কি বুঝছেন। তো এইগুলার আসলে কষ্ট আছে, এই বোতল মোতল টোহান্য মানুষে গালি দেয়, অনেকে আবার থাবর মাবর মারিয়ে দেয় বুঝছেন পোলাফান রে। আল্লাহ গো ভালো রাখুক, দোয়া হরি। তো এখন লঞ্চ ভিড়ছে, মোরা হইছে বাঙালি হয়েছে কি জানেন, অস্থির বাঙালি বুঝছেন। যেমন লঞ্চে ওঠার কালেও তাড়াহুড়া, আবার নামার কালেও তাড়াহুড়া। এই দেখেন লঞ্চটা এখনও বেড়ে নাই কিন্তু ভালো হইয়া বিরেই এবার লঞ্চ খুলবে, টিকিট দেখাই আস্তে আস্তে নামবেন। হ্যাঁ বেদিক হয়ে গেছে দেখেন দরজার হোমে সব মানুষগুলো হুদার উপর খাড়াইয়া রয়েছে। এখন কোন সময় লঞ্চটার দরজাটা খুলবে আর দৌড়ে যাইবে।
নাই, আজকে একটাও নাই,
বোতল সব কাছে লাইছে, পোলা পানা টোয়া লাইছে।
সব কাছে এলে।
তো এই পোলাটারে দেখে মোর খুব মায়া লাগছে, কারণ পোলাটায় আজ দৌড়ে উঠে এই লঞ্চে একটা বোতলও পায় না, বুঝছেন। তা মোর দ্বারেও টাকা পয়সা তেমন একটা নাই, বাড়িতে ঘুরে ফিরে আইসি, নাইলে ওরে কয়টা টাকা দিয়েইতাম। তো যাই হোক, আল্লাহ যদি যেদিন টাকা পয়সা দেবে সেদিন ওরেও দিমু আল্লাহ রহমতে। তার মধ্যে এই এহিন দেহ হচ্ছে কি লঞ্চ দিয়ে নামিয়ে সোজা অফিসে আইসি, অফিসে আইয়ে দেখি আবার মোর এক সহকর্মী আপা, হ্যাঁ আবার আল্লাহ বাচ্চা দিবে, এই কারণে ওই মগ অফিসে আবার একটা স্বাদের অনুষ্ঠান চলে আর কি। এটার নাম কি কয় মুই ভালো করে জানি না। তো এখানে খালি খাওন আর খাওন, বুঝছেন। তাই মুই দেখিয়া এখন মুই খাওন মাওন দেখিয়া আর মাথা মাথা ঠিক রাখতে পারি না। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। আজকে এখন খামু খালি খাওন আর খাওন, এখন আর কোনো কথা নাই। তা মোর লেগে সবাই দোয়া করবেন, আপনাদের লেগেও দোয়া করি। মোরে যদি আল্লাহ টাকা পয়সা দেয় এরকম খাওন আপনাদের লেগে কিনে খাওয়ামু। তো সবাই একসের ভালো থাকেন, মোর লেগে দোয়া করেন, আপনাদের লেগেও দোয়া করি। আসসালামু আলাইকুম।